নমস্কার, আজকে আমি আলোচনা করব আজকের দিনের বা নতুন প্রজন্মের ক্ষেত্রে এই যে কনসিভ না করাটার এর মূল কারণ কি, সঠিক দিন সঠিক সময়ে পার্টনারের সাথে মিলন না করা বা সময় না কাটানো। এইখানে গিয়ে কোথাও গিয়ে আমরা এর জন্যই কিন্তু ভীষণ দুশ্চিন্তার মধ্যে থাকছি। এর কারণটা কি হয়তো অনেকে আমাকে কমেন্টে বলে থাকেন, দিদি ভাই আমার হাজবেন্ড কিন্তু কাজের সূত্রে সৌদি আরব থাকে বা ব্যাঙ্গালোরে রয়েছে, কিন্তু আমি বাড়িতে রয়েছি, আমরা একসাথে সময় কাটাতে পারছি না। বা অন্যথা দেখতে গেলে স্ত্রী হয়তো কাজের সূত্রে বা জবের সূত্রে, এখন তো ছেলে মেয়ে উভয়ই দুজনেই কাজের সাথে যুক্ত থাকছেন, তো তাদের মধ্যে কেউ একজন বাড়িতে থাকছেন না বা তাদের সঠিক সময় মিলনটা হচ্ছে না। সঠিক সময় বলতে কি সেটা তো ভিডিওর মাধ্যমে আমি আলোচনা করব, কোন সময় মিলন করলে আপনি গর্ভবতী হতে পারবেন। তার জন্য স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার আপনাদের সকলের কাছে অনুরোধ রইল। একটা বলবো সেটা হলো এই যে আমাদের একসাথে সময় কাটানো, এটা কিন্তু আজকে নতুন প্রজন্মের একটা ভীষণ বড় চ্যালেঞ্জের মুখে দাঁড়িয়েছে, কারণ তারা ঠিক সময় মতন সময়ই কাটাতে পারছে না। এইটা যেমন ঠিক তেমন স্বামী স্ত্রীর মিলন ছাড়াও কিন্তু কনসিভ না করাটার চান্স একদম 100%। কারণ মিলন না হলে কি করে আপনি গর্ভবতী হবেন? তার জন্য আপনাকে যেটা করতে হবে, সঠিক সময় মিলন করতে হবে। অনেকে ভেবে থাকেন আমি সারা মাস মিলন করলাম না, ওভুলেশনের সময় আমি ওভুলেশনের ডেটটাকে নির্ধারণ করে নেব, বা আমার ভিডিও দেখে তারা ভাবে যে এই সময় যদি আমরা ওভুলেশনের ডেটটা মেনশন করতে পারি তাহলে হয়তো আমরা এই মাসে এই দিনেই গর্ভধারণ করতে পারবো। এমনটা কিন্তু নয়। আপনার যে প্রত্যেক মাসে একই দিনে ওভুলেশন হবে এমন কিন্তু কোথাও আমরা বলিনি বা বলতে পারি না, কারণ প্রত্যেকের মাসিক সার্কেল যেহেতু আলাদা আলাদা, কারো 35 দিনের রয়েছে, কারো 28 দিনের রয়েছে। তো তাদের ক্ষেত্রে আমরা কি বলি, সব থেকে এটা বোঝার সুবিধাতে হয়তো আপনারা ক্যালেন্ডারে মার্ক করুন, নয়তো আপনারা এই যে প্রত্যেক 6 মাস আপনাদের মাসিক সার্কেলটা ঠিক কত দিনের রয়েছে সেটা বের করার সুবিধার্থে যে একটা ডেট, আপনার মাসিক ডেটটা আপনি বের করার পর সেটা 14 দিয়ে মাইনাস করে ফেলুন। এবার কত দিন পর পর এটা হচ্ছে সেটা আপনি খুব সহজেই বুঝতে পারবেন। এই ক্ষেত্রে আপনার ওভুলেশনের ডেট বের করাটাও কিন্তু অনেকটাই সুবিধা হয়ে যাবে। একটা সুস্থ বা স্বাভাবিক প্রেগনেন্সির জন্য কি কি দরকার? অবশ্যই একটা ভালো ডিম্বাণু, ভালো শুক্রাণু, আর যেখানে থাকবে জরায়ুর যে পজিশনটা সেটা অবশ্যই ভালো থাকতে হবে। এছাড়াও ফ্যালোপাইন টিউব যেইখানে ভ্রূণের সৃষ্টি হবে। আপনার যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে আপনি কেন টেনশন নিচ্ছেন? একদিন না একদিন অবশ্যই আপনি কনসিভ করতে পারবেন। চেষ্টা করবেন আপনি চিন্তামুক্ত হয়েই আপনার পার্টনারের কাছে যাওয়ার বা সময় কাটানোর। এবার আমরা জানব পদ্ধতি। মেয়েদের প্রজনন অঙ্গের থাকে জরায়ু, জরায়ুর দুপাশে থাকে দুটো টিউব এবং সামনে থাকে ওভারি বা ডিম্বাশয়। এখান থেকে প্রত্যেক মাসে যে একই দিক থেকেই ডিম্বাণু বেরোবে বা ডিমটি বেরোবে এটা কিন্তু না, দুটো পাশের মধ্যে যে কোনো একটি পাশ থেকেই কিন্তু একটা বেরোবে। এবার এগের কোয়ালিটি কেমন, কোয়ান্টিটি কেমন সেটার উপরেও কিন্তু নির্ভর করছে যে আপনি কত তাড়াতাড়ি গর্ভধারণ করতে পারবেন।
কারণ ফ্যালোপিয়ান টিউবটা কেন ভালো হতে হবে, যেহেতু ভ্রূণটা সেখানেই সৃষ্টি হবে, তার জন্য আমরা বলি যদি আপনার বারবার হয়তো হচ্ছে আপনি কনসিভ করতে পারছেন না, আপনি সব টেস্ট করিয়ে নিন। এখন তো অনেক রকম পদ্ধতিতে টিউব চেক করা যায়, স্যালাইনের মাধ্যমেও পুশ করে আপনাকে বলে দিতে পারে যদি আপনার টিউবের কোনো সমস্যা না থেকে থাকে। আপনি কি এই টেস্টগুলো করিয়ে নিয়েছেন? যদি না করিয়ে নিয়ে থাকেন আর বারবার যদি আপনার এরকম সমস্যা হয়ে থাকে, তাহলে অবশ্যই আমি মহিলাদের বলছি আপনারা এই টেস্টটা কিন্তু করিয়ে নেবেন। আর যেটা বলবো, এই যে মাসের একটা নির্দিষ্ট সময়ে দুটো দিকের থেকে একটা দিক থেকে ডিম্বাণু বেরোবে, অর্থাৎ ডিম্বস্ফুটন হবে, একটা উর্বর একটা দিন, ওভুলেশনের ডেট, এটা আমরা বোঝা যায় কি করে? ওই যে আমি একটু আগেই বললাম আপনাদেরকে, আপনার মাসিক সার্কেল যদি ঠিকঠাক থাকে সেটাকে 14 দিয়ে মাইনাস করলে কিন্তু আপনি ওভুলেশনের একটা নির্দিষ্ট দিক পেয়ে যাবেন। এছাড়াও আমি এর ডিটেলস আরও ভিডিও করে রেখেছি, তারই লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেগুলো দেখলে আপনারা অনেকটাই উপকৃত হবেন। এবার আপনি বলছেন আমার তো ম্যাম পিসিওডি রয়েছে। হ্যাঁ, আজকালকার দিনে পিসিওডিটা কিন্তু একটা ভীষণ চাপের একটা ব্যাপার। পিসিওডি থাকলে আপনার মাসিকটা নিয়মিত হচ্ছে না। মাসিক নিয়মিত না হলে কি করে আপনি ওভুলেশনের ডেট বুঝবেন, কি করেই বা আপনার উর্বর দিনটা আসবে? এজন্য আপনাকে কি করতে হবে, 3 মাস মেডিসিন খেয়ে মাসিক ডেটটা একটা সার্কেলের মধ্যে নিয়ে আসা, তাতে আপনি খুব দ্রুত গর্ভধারণ করতে পারেন। এটা আপনি কি নিজেই মেডিসিন দোকান থেকে পারচেস করলেন বা কিনে ফেললেন, তারপরে খেয়ে ফেললেন, একদমই এই ভুলটা করবেন না। আপনি একজন গাইনোকোলজিস্ট বা একজন ডাক্তারের পরামর্শ নেবেন বা একজন হোমিওপ্যাথি চিকিৎসকের শরণাপন্ন হন। এইসব মেডিসিনগুলো যদি আপনি বাজার চলতি মেডিসিন খেয়ে পিরিয়ড নিয়মিত করতে চান, তাহলে কিন্তু আপনার যে নেক্সট জেনারেশনে সেটাও কিন্তু আপনার সমস্যা দেখা দিতে পারে। অবশ্যই আপনি একজন ডাক্তারের পরামর্শ নেবেন। আমাকে অনেকেই ভিডিওতে কমেন্ট করে থাকেন যে আমাদের যে ডিমটা বেরোচ্ছে মহিলাদের সেটা কতক্ষণ বেঁচে থাকে, 24 ঘন্টা। আমি তাদের অনেক ভিডিওতে বলেছি পুরুষের যে স্পার্মটা বেরোচ্ছে সেটা কিন্তু 72 ঘন্টা জীবিত থাকে। তাহলে আমাদের হাতে টোটাল 4 দিন সময় থাকলো। এবার আপনি ওভুলেশনের ডেটটাকে মেনশন না করে আপনি ওই সময়টা সার্কেল করে একদিন গ্যাপ রেখে বা দুদিন অন্তর অন্তর আপনি মিলন করুন বা সময় কাটান, এতে কিন্তু আপনি খুব দ্রুতই মা হতে পারবেন। এবার এলএইচ একটা কিটের ব্যাপারে বলবো, যারা ওভুলেশন ডেটটা বুঝতে পারছেন না, সেই রকম যে দাম হবে তা না, আপনি অনলাইন থেকেও নিতে পারেন বা মেডিসিন কোনো শপ থেকে, মেডিকেল যেই স্টোরগুলো রয়েছে সেখানেও কিন্তু আপনি এলএইচ কিট পেয়ে যাবেন। এটা যদি আপনি চেক করেন, যেমন আপনার যদি পজিটিভ আসে তার 36 থেকে 40 ঘন্টার মধ্যে আপনার ওভুলেশনটা হবে, সেটা আপনি খুব সহজেই কিন্তু এলএইচ কিটের মাধ্যমে বুঝতে পারবেন। এছাড়াও তো রয়েছে ডিজিটাল থার্মোমিটার, যেটা দেখে আপনি শরীরে যে টেম্পারেচারটা সেটাও আপনি বুঝে যেতে পারেন যে আপনার কোন সময় কোন দিনে ওভুলেশন হচ্ছে। এছাড়াও রয়েছে ট্রান্স ভ্যাজাইনাল সোনোগ্রাফি, এটার মাধ্যমেও কিন্তু সম্ভাব্য যে ওভুলেশন ডেটটা সেটাও কিন্তু আপনি জানতে পারেন। যারা কনসিভ করার জন্য খুবই উদ্বিগ্ন হয়ে রয়েছেন তাদেরকে আমি একটা কথাই বলবো বারবার, যে এটা তো কোনো প্রতিযোগিতা নয় যে আমাকে এই মাসে এই দিনে এই সময় আমাকে কনসিভ করতে হবে। শুধু যে মিলন করলে, হ্যাঁ মিলন করলে কনসিভ করতে পারবেন এটা যেমন ঠিক, আপনি মিলন করছেন, ভাবছেন এই সময় হয়ে যাবে, আপনার পার্টনারের ওপরও আপনি চাপের সৃষ্টি করছেন। হাজব্যান্ড ওয়াইফ দুজনাকেই বলবো, এই সময় কিন্তু দুজনেরই মেন্টাল টেস্টটা একদমই আপনারা রিল্যাক্স হয়ে চেষ্টা করুন না। যদি আপনাদের বয়স থেকে থাকে তাহলে 6 মাস থেকে 1 বছর পর্যন্ত আপনারা চেষ্টা চালিয়ে যান। তারপরে যদি না হয় একজন ডাক্তারের পরামর্শ নিন। আগে ওভুলেশনের ডেটটা মেনশন করুন, দুজনা সময় কাটান। হয়তো মাসের আপনারা বেশ কিছুদিন ওভুলেশনের সময়টাই যে আপনাকে করতে হবে বা সময় কাটাতে হবে এমন নয়, দু একদিন গ্যাপ গ্যাপ রেখে আপনারা মিলন করে যান, এতে কিন্তু আপনারা খুব সহজেই গর্ভবতী হতে পারবেন। কেন বললাম কথাটা? কারণ এই যে মিলন করার সাথে সাথে কিন্তু ভালো লাগে, আমাদের শরীরে বেশ কিছু হরমোন রয়েছে, যে হরমোনগুলো যদি আপনার মনটা ফুরফুরে মেজাজে থাকে তাহলে সেই হরমোনগুলো আমাদেরকে কোথাও না কোথাও গিয়ে অনেকটাই সাহায্য করে দ্রুত কনসিভ করার জন্য। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের জন্য অনেকটাই হেল্পফুল হয়েছে। এরকম হেল্পফুল ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।